শস্যের মধ্যেই যদি ভূত থাকে, তাহলে ভূত ছাড়ানো ওঝার পক্ষে কিন্তু খুব ক্রিটিক্যাল হয়ে পড়ে, দুঃসাধ্য হয়ে পড়ে। আজকে কথা বলছি একটি সবজি নিয়ে, বাঁধাকপি। 1928 সালে সিফিলিস রোগ অর্থাৎ গনোরিয়া রোগ বা ফিরিঙ্গি রোগের ওপরে গবেষণা করতে গিয়ে ব্রিটিশ চিকিৎসা বিজ্ঞানী A.M. চেসনির লক্ষ্য করেন যে যে সমস্ত ইঁদুর দীর্ঘদিন একটানা বাঁধাকপি খাচ্ছিল তাদের মধ্যে কিন্তু একটি বিশেষ রোগের প্রবণতা দেখা দিচ্ছে এবং মানুষের ক্ষেত্রে এ বিষয়ে লক্ষ্য করতে গিয়ে দেখা যায় যে আফ্রিকার একটি বিশেষ অঞ্চলে এই রোগটি কিন্তু দেখা দিচ্ছে। যে সমস্ত গরু ছাগল এই বাঁধাকপি দীর্ঘ খেয়ে থাকেন, তাদের দুধ যারা দীর্ঘদিন খেয়ে থাকেন, যে সমস্ত শিশুরা বিশেষ করে, তাদের কিন্তু এই রোগ দেখা দিয়েছে। তাসমানিয়াতে একটি গবেষণা দেখা গেছে। এই বাঁধাকপির মধ্যে থাকে গ্লুকোসাইড, আর এই গ্লুকোসাইড আমাদের শরীরে প্রবেশ করে থায়োসায়ানেট নামে একটি রাসায়নিক পদার্থ তৈরি করে। এই থায়োসায়ানেট আমাদের থাইরয়েড গ্রন্থির যে অ্যাক্টিভিটি, তার যে কার্যকারিতা, সেটাকে ব্যাঘাত ঘটায়, সেটাকে মন্দীভূত করে, যার অনিবার্য ফলশ্রুতি স্বরূপ দেখা দেয় গলগণ্ড রোগ। আয়ুর্বেদে কিন্তু এই একই কথা বলা হয়েছে যে পত্রলযুক্ত শাক কেবলমাত্র মল বৃদ্ধি করে এবং ভিতরে প্রবেশ করে, আমাদের শরীরে প্রবেশ করে প্রচুর পরিমাণে গ্যাস এবং অ্যাসিডিটি তৈরি করতে পারে। বিশেষ করে গ্যাস তৈরি করে প্রচুর পরিমাণে। বায়ু, আয়ুর্বেদের ভাষায় যে ত্রিদোষ বলা হয়েছে, বায়ু, পিত্ত, কফ, সেই বায়ু তৈরি করে। কাজেই আপনারা জানেন সাবধানের মার নেই। এই সবজিটি খাওয়ার সময় একটু সতর্কতার সঙ্গে প্রতিনিয়ত না খেয়ে অল্প পরিমাণে খাওয়াই শ্রেয় বলে আমি মনে করি। আপনারা জানেন যে রোগ হয়ে যাওয়ার পরে তার নিরাময় করার থেকে আগেই তার প্রতিকার করাই বুদ্ধিমানের লক্ষ্য। কাজেই আপনারা বি কেয়ারফুল, এই সবজি খাওয়ার বিষয়ে সতর্ক থাকবেন। আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে পরের এপিসোডে, পরের দিন। ধন্যবাদ, thank you.